মেটার মালিকানাধীন বিশ্বের জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম WhatsApp. বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ ব্যবহার করেন এই অ্যাপস। এর মাধ্যমে ব্যবহারকারীদের ছবি এবং ভিডিও শেয়ার করতে পোল পরিচালনা করা যায়। এছাড়া ব্যক্তিগত কাজ ছাড়াও ব্যবসায়িক অফিসের কাজে এই অ্যাপসটি নিয়মিত ব্যবহার করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের শুরুতে কিছু ফোনে আর WhatsApp ব্যবহার করা যাবে না। মূলত পুরনো অপারেটিং সিস্টেম, ফোনের হার্ডওয়্যারের সীমাবদ্ধতা, নতুন ফিচার, নিরাপত্তা আপডেটের সঙ্গে সামঞ্জস্যতা বজায় রেখে এই সিদ্ধান্ত নিয়েছে মেটা। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে যেসব ফোনে বন্ধ হচ্ছে WhatsApp, স্যামসাং ডিভাইসগুলোর মধ্যে Samsung Galaxy S three, Galaxy Note two, Galaxy S three, Galaxy S four mini. Sony ব্র্যান্ডের ভিতরে Sony Xperia Z, Xperia S P, Xperia T, Xperia V. Motorola ব্র্যান্ডের ভিতরে Moto G first gen, Razr H D, Moto E two thousand fourteen. এইচটিসির ভিতরে One X, One X plus, Desire five zero zero, Desire six zero one. L G ব্র্যান্ডের ভিতরে Optimus G, Nexus four, G two mini, L ninety. উল্লেখিত ফোনগুলোতে দু হাজার পঁচিশ সালে বন্ধ হতে যাচ্ছে WhatsApp, এমনই জানিয়েছে মেটা।